লিবিয়ায় দালালদের খপ্পরে পড়ে নির্মম নির্যাতনের শিকার হয়েছেন চার যুবক। এছাড়া নির্যাতনের সেই ভিডিও পরিবারের কাছে পাঠিয়ে মুক্তিপণ হিসেবে প্রত্যেকের জন্য 10 লাখ করে মোট 40 লাখ টাকা দাবি করেছে সংঘবদ্ধ একটি চক্র। ওই চার যুবক হলেন চট্টগ্রামের আনোয়ারা উপজেলার রায়পুর ইউনিয়নের মোহাম্মদ ওয়াসিম, একই এলাকার বোরহানউদ্দিন, জাবেদুর রহমান ও নাইমুদ্দিন। এদিকে মুক্তিপণ দাবি করে নির্যাতনের ভিডিও ফুটেজ পাঠানোর ঘটনা অভিভাবকরা লিখিতভাবে কর্তৃপক্ষকে জানিয়েছেন। তারা জানান, এলাকার জহিরুল ইসলামের মাধ্যমে এই চারজনকে গত ফেব্রুয়ারিতে লিবিয়া পাঠানো হয়। এজন্য জনপ্রতি 4,30,000 টাকা করে নেয় জহিরুল। বলেছিল লিবিয়ার হাসপাতালে তাদের মোটা অঙ্কের বেতনের চাকরি দেবে। তবে লিবিয়া নিয়ে অন্য দালালের হাতে এই চারজনকে বিক্রি করে দেওয়া হয়। জিম্মি এক প্রবাসীর বাবা বলেন, চারজনকে আটকে রেখে নির্মম নির্যাতন চালানো হচ্ছে। মঙ্গলবার মোবাইলে নির্যাতনের ভিডিও ফুটেজ ও অডিও বার্তা পাঠায় দালাল চক্রের সদস্যরা। সেখানে জনপ্রতি 10 লক্ষ টাকা করে মুক্তিপণ দাবি করেছে। টাকা দেওয়ার জন্য ইসলামী ব্যাংকের একটি হিসাব নম্বরও দিয়েছে তারা। মুক্তিপণ দ্রুত না দিলে তাদের মেরে ফেলার হুমকি দিয়েছে বলেও জানান তিনি। তার ভাষ্য, এত টাকা জোগাড় করা তার পক্ষে সম্ভব নয়। এখন কি করবেন ভেবে পাচ্ছেন না।
এই ঈদে ওমানে বাংলাদেশি পাঞ্জাবি, শাড়ি, থ্রি পিস ও বাচ্চাদের কাপড়ের বাহারি কালেকশন নিয়ে এসেছে আল বারাকা হাইপার মার্কেট। এছাড়াও দেশি বিদেশি যে কোনো পণ্যের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।